শেরপুরে দত্তকের নামে সন্তান বিক্রির পায়তারা চলছে এমন তথ্যের ভিত্তিতে বগুড়া শেরপুর উপজেলার শাহবন্দেগী ইউনিয়নের ফুলতলা উত্তরপাড়ায় টীম অপরাধ নামা। পিতা সেলিম শেখের বয়স ৩৫। এই বয়সেই ছোট ছোট ৪ সন্তান। বড় সন্তানের বয়স ১২ কি ১৩ হবে। তার মাধ্যমে জানা গেল অভাবের তাড়নায় তার বাবা মা ছোট মেয়েকে দত্তক দিতে চায়। তবে এলাকার মানুষজন জানালো দত্তকের আড়ালে বিক্রি করার কথা। বিক্রি করার বিষয়টি স্পষ্ট বোঝা না গেলেও অভাবের বিষয়টি স্পষ্ট বোঝা যাচ্ছে। বাড়িতে সবাই না খেয়ে আছে, ঘরে এক মুঠো খাবার নেই। কোনো খাদ্যদ্রব্যের সন্ধান না পাওয়া গেলেও সদ্য প্রসূত শিশু বাচ্চার জন্য খানিকটা ভাতের মাড় আর কিছু পরিমাণ চিনির সন্ধান মেলে। পুরোটাই বিব্রতকর অবস্থায় পড়ে যায় টিম। ফিরে আসার সময় ২-১ দিনের জন্য সামান্য পরিমাণ খাবার ব্যবস্থা করে দেয় টিম অপরাধ নামা। পাশাপাশি সেলিম শেখকে কাজের জন্য আপাতত ব্যবস্থা করার কথা জানানো হয়। পরের দিন আমরা ওই পরিবারের খোঁজ নিতে ফোন করি। জানতে পারি বড় সন্তানকে নিয়ে পিতা সেলিম শেখ পালিয়ে গেছে আর রেখে গেছে ছোট ছোট ৩টি কন্যা সন্তান। কি হবে এই পরিবারের? কি আছে এই শিশুদের ভাগ্যে?
আমার কাজের ব্যবস্থা ভাইয়া করে দিবে, আমরা করে দিব।
আপাতত তোমাদের হ্যাঁ
তোমার আরেকটা আপু কই?
আছে তো না?
আছে আছে, আরেকটা বাচ্চা আছে।
আজকে দেখছেন তো?
হ্যাঁ, না
আচ্ছা আছে, তাহলে তো দেয়নি তো। আপনার কি খারাপ লাগবে না কোন? দিতে ইচ্ছে করবে মায়ের? হ্যাঁ,
দেয় নাই, তবে দেওয়ার প্রস্তুতি চলছে। আমরা একটু আগে আসছিলাম বাচ্চা নেওয়ার জন্য। আমাদের বলা হয়েছে সিরাজগঞ্জের লোকজন আসছে যে 70,000 টাকাতে কথা হয়েছে, এখন আমাদেরকে দিবে।
আচ্ছা, এটা খালি এত বললেন আপনি কি
এই যে ভাই, আমাদের নাম্বার, হ্যাঁ আমি আসছিলাম ভাই, আমাদের নাম্বার নেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ওখানে কি হয় না হয় আপনাদের সাথে আমরা জানাচ্ছি, পরে কথা হবে, বোঝা গেছে?
তাই কি ভাই আমাকে বলো।
তারপরে আমরা আপনাকে নিয়ে আসছি। জি, আপু ছিল।
বাড়ি কই তোমার? চাকু কোথায় কে? ওটা সরব, ওটা আগে সরব।
সমস্যা এখন মনে করেন যে বাচ্চা কাচ্চা বেশি হয়, বুঝছেন, চলাফেরা খুব মুশকিল হইতেছে।
হুম হুম
এই
হুম তো
বাচ্চারা পালক ছিলাম তো, এই জন্য।
কয়টা বাচ্চা আপনার টোটাল?
দাঁড়াও, আপনি পালক দিতে চাইছিলেন নাকি বিক্রি করতে চাইছিলেন?
না পালক।
তুমি সত্য কথা বলো, দাম ঠিক হয়ে গেছে 50,000।
হ্যাঁ,
আবার আর এক পার্টি আসছিল।
পার্ট
কি জানি দাদা, এরকম তো এই বিষয়ে।
তোমার মেয়েটা কই?
হ্যাঁ, তুমি কথা বলো।
আমার ওই ওয়াইফ আছে, আমার হাতের কাজ।
কই ওয়াইফটা কই দেখি? মেয়ে
ফুটফুটানো বাচ্চা।
বাবু, বাবু এদিকে এসো তো তুমি। তুমি আমাকে একটু সত্যি কথা বলো, তোমার বোনকে কি বিক্রি করতে চায়? হ্যাঁ বলো তো, কিছু হবে না, আমি বললাম।
ভয় নেই, তোমাদের ভালো হবে পাগলা।
তোমার কি বিক্রি করতে চায়? তোমার কয় ভাই বোন?
চার।
4 ভাই বোন। এখন কয়জন আছো?
এই চারজন।
হ্যাঁ,
চারজনে।
তোমার কোনো বোনকে এর আগে কি পালক দিছে?
না।
পালক দেয় নাই। তুমি কি বড়?
হ্যাঁ।
তোমার আব্বু কি করে?
এই যেমন যেটা পায় সেটা।
হ্যাঁ বাবা,
যেমন যে কাম পায়।
যখন যে কাম করে। তোমার মা কোথায়?
ওই সাইডে।
কাজে গেছে? কাজ করে তোমার মা?
না, ওই সাইডে গেছে।
কোথায় গেছে? দুপুরে কি খাইছো তোমরা সবাই? কি রান্না করছে? কিছুই নেই। মার মনে হয় ভাতের। এই বাচ্চাতেই ওকে আবার পিয়া লাগে না জানো? হ্যাঁ
ওই মার মনে হয় বাচ্চাকে খিলায়, মার বাচ্চাকে খাওয়ায়।
হ্যাঁ, বার মানে খাওয়াতে পারতেছিল না তোমার
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই সমস্যা হয়েছে।
বাবু। খালি আমি তোমাকে এখানে কোনো শাস্তি দিতে আসি নাই বা কোনো কিছু না। হ্যাঁ, তোমার অভাবে পড়ি তো হয়তো বা ইয়া করতেছে। তোমার আব্বা কি কামাই করতে পারেন? তুমি খাইছো দুপুরে? দুপুরে খাও নাই কি? আসলেই ভাই,
হ্যাঁ, বাচ্চা বেশি করবো।
হ্যাঁ ভাই, একবার ইচ্ছা না ভাই, একবারে এটা সত্যি ভাই।
হ্যাঁ, মানে পালক দিতে চাই তোমার বাবা নাকি বিক্রি, এটা একটু বলো তো। কারণ তোমার বোনকে যদি এর আগে আমি উদ্ধার করে দেবো, টাকা যদি কেউ নিয়েও থাকে আমি করে দেবো বললো। তোমার কোনো বোনকে কি এর আগে দিছে কাউকে?
না।
বা কোনো ভাই, তোমাদের কোনো ভাই বোনকে কি এর আগে?
ধরো কাউকে দিল, বুঝছো, তোমার বোনকে হয়তো কাউকে দিল অভাবে, ওই বেটারা যদি তোমার বোনকে কিনে পালায় বা কিনে টিনে বিক্রি করে দেয়, হ্যাঁ তুমি আমাকে একটু সত্যি কথা বলো, তোমার বোনকে কি বিক্রি করতে চায়?
জানি না।
হ্যাঁ বলো তো, কিছু হবে না, আমি বললাম।
বলো।
তোমার বোনকে বিক্রি করতে চায়?
তোমাদের ভালো হবে পাগলা।
না, কারোর বাচ্চা নাই, তাকে দিয়ে দিয়েছে।
ও, কারো বাচ্চা নাই তাকে দিবে চায়, মানে পারছে না বিদায়, বিক্রি ব্যাপারটা না, না কিন্তু অভাবের কারণেই মনে হয় এটা পালক দিতে চাচ্ছে না।
হুম।
তোমার মা কোথায়? কেন না, কেন না, ঠিক আছে। ওর মা কই?
মা আছে বাইরে।
মানে শোনা গেল যে বিক্রি করতে চাচ্ছেন,
না, বিক্রি না, পালক দিচ্ছি।
পালক দিতে চাচ্ছেন।
হুম।
পালক দিতে আসছিল লোকজন।
হ্যাঁ।
এর আগে কাউকে পালক দিছেন?
না না।
এই প্রথম। কয় সন্তান? 4।
চারটে।
কেন পালক দিচ্ছেন?
অর্থের অভাবে।
অর্থের অভাবে বাচ্চা নিয়েছেন কেন?
আপনারা পারবেন না, অক্ষম। যে স্বামী যদি অক্ষম হয় আপনি সচেতন হলেন না কেন? এ বেটা পারস না বেটা, জন্ম দাস কেন?
কোনো একটা কিছুর সাথে
পারস না জন্ম দিবি কেন?
এটা ভুল ভালো হয়েছে বস, বুঝছেন?
হ্যাঁ,
এটা ভুলে ভালো হয়েছে, এটা তো নিবো না আরো পারো
মাথায় ওঠেন।
ওইরকম ভুল ভালো হয়।
দুপুরে তুই কি খাইছিস? হ্যাঁ, হয়ে গেলাম ওইখানে একবার এতে গেছি তো, এটা কি কোনো কারণে?
তাও সাহায্য করতে ইচ্ছুক না।
হ্যাঁ।